পাঁচজনকে আমরা আটক করেছি। তাদের দেওয়া তথ্য, যে সমস্ত ডিজিটাল এভিডেন্স আছে বর্তমান সময়ে কিন্তু মূল ব্যক্তি ছিলেন, ওনার নাম হলো নজির মিয়া ওরফে মুজিব। মুজিব বাড়িটা কোথায়?
জি স্যার, এটা হচ্ছে স্যার ইয়ে স্যার, এই নতুন
না, নতুন ব্রিজের এখানে তার বাড়ি। তিনি অগ্রণী ব্যাংকের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন।
না,
অগ্রণী ব্যাংকের সিকিউরিটি পাশের সরি তার হবে সে মিসবাহকে শিক্ষা দেওয়ার অংশ হিসেবেই সে লক্ষণের সঙ্গে সে কিন্তু একটা কন্ট্যাক্টে আছে, যে কে শিক্ষা দিতে হলে আমাকে কি করতে হবে। তো লক্ষণ একটা গ্রুপকে, এই কিলার যে গ্রুপ, তাদেরকে আর কি যেদিন হলো আমাদের এই যে আইনজীবী, উনি তার বন্ধুদেরকে নিয়ে মেলার মাঠে গেছিলেন। এখানে আপনারা জানেন মেলা শুরু হয়েছে, মেলার মাঠে গেছে এবং লক্ষণ এই নজির মিয়া তাদেরকে কাছে কিন্তু একটা ছবিটাও পাঠিয়েছে, মিসবাহ ছবি, কোটটায় পরা ছবি, যেই সে লোক, ফিগারে মিল আছে আর কি। পরে এখানে মেলার মাঠে
ওই
রহিম,
লয়ারকে দেখছি
হ্যাঁ লয়ারকে দেখে রহিম একটা ভিডিও কল দিয়েছে। রহিম আরেকজন,
আসেন।
সে কারণ তার ফিগারটা হলো এরকম সন্ত্রাসী টাইপের না, সে ভিডিও কল দিয়েছে ইমোতে, যে কিলার গ্রুপ আছে, আমি তাদের নামটা বলতেছি না এখনই, আমাদের কাজের সুবিধার জন্য এখন তার নামটা বলতে, তাকে দিয়েছে যে এই সে ব্যক্তি, চিনতে পারছো? এবং নজিরকেও দেখাইছে ভিডিও কলের মাধ্যমে। তখন তারা নিশ্চিত, তারা শনাক্ত করছে যে হ্যাঁ এই সে ব্যক্তি। তখন তাকে ফলো করে আসে, ফলো করে আসার পর তার সঙ্গে আনুমানিক আমরা কয়জনের নাম পেয়েছি? 10 জন,
টোটাল 10 জন, আরো আছে স্যার, টোটাল 12 থেকে 15।
10 জনের নাম আমরা পেয়েছি। উনি ওনাকে ফলো করে ওখান থেকে আসে, নিশ্চিত হয় আর কি যে এই ব্যক্তি হলো মিসবাহ, এই ব্যক্তি হলো মিসবাহ। ওনাকে ফলো করে যেখানে আসে উনি ফুচকার দোকানে বসেন। তখন যারা মূল যে ঘটনাটা ঘটিয়েছে, যে অস্ত্রধারী যে দুইজন ছিল যাদেরকে পাঠিয়েছিলেন, কালেকশনে আছে, তাকে ছবি পাঠিয়েছে, তাকে মারতে হবে, কত টাকা দিতে হবে, ভিডিও কলের মাধ্যমে তার সঙ্গে যে ছবি দেখিয়েছে, ভিডিওতে আর কি একটু সন্ত্রাসী টাইপের না, মানে একটু একটু সোবার আছে চেহারার, একটু নিরীহ টাইপের চেহারা, তাকে দিয়ে আর কি ভিডিও কল করাইছে। এর সঙ্গে আমি যে কথাগুলো বললাম, এই গ্রুপের যে লিয়াজো আছে সেই লিয়াজোটা আমরা খুঁজে পেয়েছি। তার কাছে যে ছবি পাঠিয়েছে সেই ছবিটা আমরা সংগ্রহ করেছি। তারপরে তাকে যে ভিডিও কলের মাধ্যমে এই মেলার মাঠ থেকে তাকে যে দেখিয়েছে, কিলার গ্রুপদেরকে দেখিয়েছে যে সেই ব্যক্তি, সেটা তারা নিশ্চিত করে পুরো নেটওয়ার্কটা ধরবো। এখন পর্যন্ত যেটা দেখা যায় তারা টার্গেট করেছিল মিসবাহকে মারার।
হ্যাঁ, ওইটা বলেন,
মিসবাহর সাথে তার চেহারার মিল আছে,
এটাই বলেন,
মিসবাহকে মারার জন্য কিলার গ্রুপ ঠিক করছে এবং তারা ভিডিও কলের মাধ্যমে মেলার মাঠ থেকে তাকে ছবিও দেখিয়েছে। ভিডিও কলের মাধ্যমে ছবি তো অনেক সময় 19-20 বা যাই হোক হতে পারে। তারা এখানে থেকে কিলার গ্রুপ নিশ্চিত হয়েছে, হয়ে তাকে হত্যা করছে, মিসবাহ মনে করে করছে। এখন এটা হলো আমাদের কাছে প্রাথমিকভাবে এই পর্যন্ত আর কি, এই পর্যন্ত আমি আপনাদেরকে যে বলছি, আমাদের কাছে যাদের হয়তো দেখা যাচ্ছে যে মূল যে গল্প এখন যেটা আছে, যে কাহিনীটা, এই নেপথ্যে যে কারণটা, সে কারণটার আরও হয়তো বিস্তারিত আরও জানতে পারবো আমরা।
এটাই বলেন, এটাই বলেন। উদ্দেশ্য।